আজ আমরা যাচ্ছি বর্ধমানের বিখ্যাত ফুল মেলাতে, যেটি হচ্ছে কৃষ্ণ সাহা পার্কে হয়, প্রতি বছরই হয়। এখানে অনেক রকম কনসার্টও হয়ে থাকে, অনেক শিল্পীরা আসে, প্রচুর মানুষের সমাগম হয়। তো চলো আজ আমরা যাচ্ছি, আর তোমরা আমাদের সঙ্গে যাচ্ছ, একদম ফার্স্ট টু লাস্ট দেখবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
তো আমরা মোটামুটি গেটের কাছে চলে এসেছি, এটার ভেতরেই মেলা হচ্ছে। এখন আমরা গেটের দিকে যাচ্ছি, আর অঙ্কিতার পরিচিত লোকজন আছে ওখানে, যারা আর কি এই মেলাটা করছে, তো তাদেরকে কল করছে। তো আমরা ঢুকে গেছি, এন্ট্রি করে নিয়েছি। এবার দেখা যাক ভেতরে কি কি আছে, সবকিছু ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
হুম। আর এখানে লেখা আছে I love Burdwan university, মানে ইউনিভার্সিটির আন্ডারে আছে আর কি এই কেএসসি পার্কটা।
অঙ্কিতা মেলাতে ঢুকে চলে এসছে শপিং করতে, কারণ ও আশেপাশে কোনো কিছু দেখেনি। আমি বলছি যে আশেপাশে চল একটু ঘোরাঘুরি করি, তারপর কেনাকাটা করি। ও না দেখবেই না ছড় বান্দা, ও দেখেই যাচ্ছে কি কিনবে না কিনবে, আমাকে জিজ্ঞেস করছে ও নেবে কিনা। ওর জিনিস আমাকে চুজ করে দিতে হয় যে ও কোনটা নেবে আর কোনটা নেবে না। আমি যদি বলি যে হ্যাঁ এটা নে, তো এটা নেবে, যদি বলি যে এটা নিবি না, তো এটা নেবে না। ওর দরকার থাকলেও ও নেবে না, মানে আমি বলবো তো তবেই নেবে।
ভালো লেগেছে কোনোটা?
আমার ভালো লাগার মধ্যে আমার মনে হয় যে তোমার ভালো লাগাটাই মানে বেস্ট মনে করি আমি, আর কোনো কথা হবে না আর কি। জন্য তোমার ভালো লাগলে আমার অবশ্যই ভালো লেগেছে।
অঙ্কিতা একটার পর একটা স্টল ঘুরেই যাচ্ছে, এই স্টল থেকে ওই স্টল, ওই স্টল থেকে ওই স্টল। আমার তো ব্যাপারটা বুঝতে পারছো, 12টা বেজে যাচ্ছে, মেয়েদের কেনাকাটা বলে কথা। এটা চয়েস হচ্ছে তো ওইটা চয়েস হচ্ছে না, এই কালারটা হচ্ছে তো ওই কালারটা হচ্ছে না। কত যে ডিমান্ড ওদের, বাপরে।
তো দেখা তো কতই আসবে।
হুম।
আমি একদম রিজনেবল দাম। তোমার বাড়ি এখানে?
হ্যাঁ, বর্ধমানে।
একটু রিভিউ দিও। হ্যাঁ, দোকানটার আমি তোমার
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কার্ড দিবি একটা।
নিয়ে অমনি দড়াতে লাগিয়ে দিয়ে।
হ্যাঁ, দেখুন দাদু ওরকম ভাবে পড়েছে
মানে এখানে মানে দেখতে এসেছিলাম ছেলেদের কিছু আছে কিনা দাদুর দোকানে। দাদু বলছে যা আছে সব ছেলে মেয়ে দুজনেরই, মানে মেয়েদেরটা ছেলেরা পরে ফেলতে পারে। তো দাদু এটা পরিয়ে দেখিয়েছে যে দেখো মেয়েরটা ছেলেরা
হ্যাঁ, দুটো।
নাকি অমরেশ পুরী পড়েছিল নাকি?
পরতে পারে। এখন দাদু আমাকে বলছে মেয়েদের জিনিসগুলো আমিও যেন পরি আর কি।
এখন ছেলে মেয়ে, ভাই ছেলে মেয়ে কোনোটা আলাদা।
ভালো তো, এরকম দাদু পাওয়া যায় নাকি?
চলো, তো ব্রেসলেট কিনেছে, ব্রেসলেট কিনে এখন আর তর সইছে না, এখনই পরে নিচ্ছে ও। যে বাড়ি থেকে কখন পরবে, হাতেরটা খুলে এবার এটা পরে নিচ্ছে।
দেখি। দারুণ লাগছে।
এটার জন্য একটু কেমন খ্যাত লাগছে।
হ্যাঁ, তার ওই হাতে পরো, আংটির হাতে, একদম পারফেক্ট।
ঠিক আছে,
আংটিগুলোর সঙ্গে আরো দারুণ যাচ্ছে। এই রাধাকৃষ্ণ দেখি, ওয়াও দারুণ।
রাধা তুমি কৃষ্ণ আমি রাধা, কি সুন্দর না?
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর।
প্রত্যেকটা জিনিস হাতের বানানো, সব থেকে বেশি ভালো লাগছে এগুলো। গুটিয়ে রাখবো।
গাইজ, মেলায় এসে আমি ঠকে গেছি, তার কারণ হচ্ছে মেলায় যা আছে সব মেয়েদের জিনিস আছে, আর অঙ্কিতা ইচ্ছা মতো কিনছে, আমি কিছু কিনতে পারছি না।
আর সাউন্ড বিশ্বাস করো এরকম বয়ফ্রেন্ড যেন কারণ না হোক, কারণ এটা সিঙ্গেল পিসই থাকুক। কারণ আমি কিছু বলতেই হয় না আমাকে, ও যেখানে দোকানে যাই ও নিজে থেকেই কিনে দেয়, আমাকে কি দাঁতেই হয় না।
পাম দিচ্ছে, বুঝতে পারছো তো?
পাম দিইনি। কোনটা একটু
ছিঁড়ে যাবে না তো?
না না, ছিঁড়বে না, খুব ভালো পরে নিন না, ছিঁড়বে তো কেন?
ভালো করে দেখে নিস, হ্যাঁ, আগের বারে ছিঁড়ে গেছিল। একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখ তো।
ছিঁড়ে গেছিল কি, দুদিন আগে কিনেছিলাম, ধাম করে ছিঁড়ে গেল।
এগুলো ছিঁড়বে না, এ আমার নিজে না।
20 টাকা পুরো লস হলো সেই দিনকে কিনে।
আপনি পড়ুন বা দিয়ে বলবেন, এখন তো আমরা মেলায় আছি, সামনে রকম থাকবো।
একটুখানি হাতটা ঘুরিয়ে টুরিয়ে দেখ তো,
হ্যাঁ, সব রকম করে দেখুন আপনি, আপনার যেরকম করে
আর ওটা তো না ছিঁড়লেই তো আমারও ভালো, আপনারও ভালো।
পড়বে না। আপনি আমি এগুলো নিজে তৈরি করা বলবো না। আমার বাড়িতে শুধু এই মেলা না, আমি কলকাতা মানে প্রত্যেক মাসে প্রত্যেক শুক্র শনি রবি 3 দিন
একটাই নেবো না দুটো নেবো?
দেখ তো, দেখ তো কোন কটা লাগে।
একটাই ভালো হবে নাকি?
কই দুটোও খারাপ লাগছে না তো, কিন্তু দেখ তো,
দুটো দুরকম পড়ুন না, এটা এই পড়ুন নেন, এটা
না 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 না, সব
ওটা তো মেয়েদের ওইগুলো না, ওগুলো মেয়েদের সাথে ভালো লাগবে নাকি?
একটাই ঠিক আছে,
ঠিক আছে, তাই থাক।
দেখি তো কেমন লাগছে। খারাপ লাগছে না কিন্তু, দেখ এটা তখন আমারও লাগলো।
একটাই ঠিক, এই একটা ঠিক আছে না?
দুটো নিলেও খারাপ লাগছিল না। কি রে, এই যে ওরটা খুলে আমি পরে নিয়েছি, আর এখানে আবার একটা
একটা নিয়েছি এখানে দেখে আর একটা পছন্দ হয়েছে। ও আচ্ছা আচ্ছা, ওইটাতে কিন্তু ডবল দেওয়া, এটাতে সিঙ্গেল। এটা যে কোনো সময় ছিঁড়ে যাবে এটা।
সিঙ্গেল দেয়া বলে কি? কোনটা? ও এটা যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে, আর এটা ডবল।
হ্যাঁ, সিঙ্গেল সুতো, ওটাতে ডবল সুতো দেওয়া, ওটা হ্যান্ডমেক,
আচ্ছা, এটাতে ডবল সুতো দেওয়া আছে। ব্যাপারটা হলো এটা।
ঠিক আছে। এটা নিজেদের গিয়ে আবার এই সুতো খুঁজে বার করে বাঁধতে হতে পারে।
সুতো দিয়ে হয় নাকি? এটা তো গার্ডার,
না না, এই এক ধরনের সুতোর মতো কি জানি এটা।
গার্ডার গার্ডার।
গার্ডার ওটা।
ও
হ্যাঁ, নিবি?
ভাবছি নেবো কি,
নিলে নে, বড় বড় আছে এই জিনিসটা, ছোট
বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবো সেদিনের মতো?
টাইট হয়ে ছিঁড়ে যেতে পারে, তাই না?
ঠিক আছে, নিয়ে নিলাম। আমাকে তো খুচরো নেই কিন্তু 100 টাকা।
ফোনপে আছে?
হ্যাঁ, তো গাইজ অঙ্কিতা ভাবছে ওর ফটো তুলছি আমি, কিন্তু আসলে চলছে ব্লগ। কি আমি তো স্ন্যাপ নিচ্ছি না, আমি তো ভিডিও করছি।
তোল রে বাবা, তুই একটা পাগলি। হয় নিচে আয়, তুই একটা তুলে দিবি ফটো, ফটো তুলে দিবি?
জায়গাটা ভীষণ দারুণ। হ্যাঁ আমার একটা ফটো তুলে দে তুই।
তখন থেকে তো বলছি।
ওকে বড় করে নে,
দাঁড়াবে।
ওয়াইড অ্যাঙ্গেল দিবি না, ক্লিয়ার আসবে না তাহলে।
তো গাইস তোমরাও দেখো, ওরও কিন্তু আমি ফটো তুলছি না কিন্তু।
বুঝতে পেরে গেছি তুই ভিডিও করছিস।
তাহলে আমারটা কেমন করেছিলি, কেমন লাগে?
গাইজ অঙ্কিতার সঙ্গে আসলে আমাকে খাটিয়ে মেরে দেয়, আমাকে প্রচণ্ড খাটাচ্ছে, একটা পর একটা ফটো তোলাচ্ছে, ভিডিও করাচ্ছে, কিন্তু আমাকে কোনো কিছু খাওয়াচ্ছে না, পেটটা একদম খালি।
কেন? চল খাওয়াবো চল।
কি খাওয়াবি?
আরে চল গৌরী যাব।
দারুণ একটা জায়গা গাইজ,
সত্যি করি না, ভালো লাগে
সত্যিই দারুণ। তুই রাগ করে দাঁড়িয়ে আছিস কেন?
আমাকে
ঘুরতে এসছিস তো, কোথায় চলবো নিয়ে?
নিয়ে চল না। নয় ওই বোটিং করতে, আর না হলে ইয়ে রাইড করতে।
মানে এই রাইডগুলো বাচ্চাদের অঙ্কিতা, এগুলো তোমার জন্য নয়,
না এখানে এই যে ইয়ে টোরা টোরা আছে, তারপরে নাগরদোল্লা আছে।
এগুলো বাচ্চাদের রাইড। তুমি দেখো, বাচ্চাদের রাইড চড়ার জন্য পাগল হয়ে গেছে।
তাহলে বোটিং করা, তাহলে বোটিং করা না।
তুমি সাঁতার জানো না, বোটিং করতে চাইছো না? তুমি সাঁতার জানো না, আমি সাঁতার জানি।
এখানে কতজন সাঁতার জানে? কেউ তো সাঁতার জানে না।
দেখো কেউ সাঁতার জানে না সেটা একটা জিনিস, কেউ না কেউ ওদের মধ্যে জানে। এখানে না তুমি সাঁতার জানো না আমি সাঁতার জানি।
আরে বোটিং চালে কেউ পড়ে যায় নাকি? বোটিং তো ওরকম ভেসে থাকার মতো, এখানে চালিয়ে চালিয়ে যেতে হয়। তুই কেমন রে, নিয়ে চল না একটু।
আমি কেমনই, কারণ আমি তোমাকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না।
চাপা না সাউন্ড। তাহলে ওইটাতে তাহলে উঁচু চাপা।
এটাই বলে ভালোর জন্য বললে মানুষ শুনতে চায় না। এটা বাচ্চাদের রাইড, মানুষ তোমাকে ওঠাবেই না ওরা।
তুই যা তাহলে, তুই ঘুরে খা, আমি আর যাবো না।
অঙ্কিতা সবকিছু নিয়ে রাগ করা না, এটা বাচ্চাদের রাইড, তুমি বোঝার চেষ্টা করো। তুমি দেখো, তুমি ওখানে খেলনাগুলো দেখো, পুরো বাচ্চাদের। তুমি এখানে বসতেই পারবে না, জড়ো সড়ো হয়ে বসতে হবে।
আমি যদি বসতে পারি কোনো সমস্যা আছে?
আর তোমার কারণে যদি ভেঙে যায় তখন মানুষ কি হাসবে,
আমি হাতির মতো লোড।
বলবেই তো যে হাতের উঠে গেলো বাচ্চাদের এখানে।
তুই নিয়ে যাবি?
আমি সব যেই জায়গায় তোমাকে অ্যালাউ করবে না সেই জায়গা থেকে জোরাজুরি করতে পারবো।
আমাকে অ্যালাউ করবে কি করবে না সেটা আমি ম্যানেজ করবো তো।
ছুটে যাবে না,
কিরে হবে?
ঢুকছে না, এটা
অন্য দেখ,
ঢুকে যাবে, এটা ঢুকে গেছে। কত করে এগুলো?
কিন্তু বার করতে পারবি তো পরে?
কত না পড়বে, এটা ঢুকানো যাবে। কত করে এগুলো? এটাই ধরো
কত এটা? 80।
80 টাকা।
বিশাল দাম আছে, রেখে দে। এত দাম দিয়ে হয় নাকি তাই এগুলো? কত করে আপনি ফাইনাল দামটা বলুন। একখানাই নেবে নিলে।
আর একটু চিকনটা নেই, বেশি মোটাটা না, মানে ভালো লাগবে।
ভাল লাগবে না। হ্যাঁ, কিন্তু এটা খুলে যদি কাউকে দাম করে মারা যায় না, একদম তারও মাথা ফেটে যাবে খুলে।
কাউকে মারার প্ল্যানিং করছিস কেন?
আর একটা ছোট নেবো সাইজটা,
হ্যাঁ সাইজটা কেন, এটা একটু মোটা নিলে ভালো লাগবে। তোর মেয়েদের চওড়া হাত না, সরু ভালো লাগে না দেখতে।
কিন্তু এটা একদম অতিরিক্ত মোটা লাগছে দেখ। হ্যাঁ
মানে তুই যেহেতু একটু মানে চওড়া সওড়া আছিস, তোর হাতে এটা শোকাটা কেমন এটা যেন মানে সেই মশার মতো মনে হচ্ছে।
হুম,
এই দেখ দেখ দেখ,
চড়বি নাকি তুই এটাও?
বেরো বেরো, তুই চল।
তোর তো সবই চড়তে হয়।
হ্যাঁ আমি কোনটা বলছি, সব চড়তে আমি খালি বললাম বোটিং করবো আর নাহলে না করে
বোটিং তুই দেখ, তুইও সাঁতার জানিস না, আমিও সাঁতার জানি না।
তো কি হয়েছে, ওই লোকটা তো সাঁতার জানে। তাহলে এই গাড়িটাতেই চাড়া এ চড়া।
এটা বাচ্চাদের গাড়ি দেখতে পাচ্ছিস?
আমি তো একটা ছোট বড় বাচ্চা, ছোট বড় বাচ্চা আমি।
হুম।
চাপাতে কি অসুবিধা?
তো আমরা ঘুরতে ঘুরতে গাছ টায়ার্ড হয়ে গেছি একদম, মানে
প্রচন্ড পায়ে ব্যথা করছে, রীতিমতো পায়ে ব্যথা। তো আমরা এই জন্য
আমরা এত বড় এরিয়া প্রায় দুবার চক্কর মেরে দিয়েছি। এখন এতটা টায়ার্ড হচ্ছিলাম যে কি বলবো। এখন একটা বসার জায়গা পেয়ে গেছি ভাগ্য করে।
সত্যি করে এবারে পাটা যেন একটু রেস্ট পাচ্ছি।
এখন এখানে একটু বসে রেস্ট নিতে পারছি। আর চারপাশের এরিয়াটা খুবই সুন্দর, কারণ এখানে সব ফুলের গাছ।
ফুলের গাছ, আর আমরা মানুষ দেখছি, মানুষ আমাদেরকে দেখছে, আর আমরা চুপচাপ বসে আছি। কি ভালো লাগছে, বোরিং বোরিং লাগছে না।
আমরা রেস্ট নিই, তারপর আবার ঘুরবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো শুরু হয়ে গেছে এখন খাবার খাওয়ার পালা। এখন নানান রকম খাবার টেস্ট করা হচ্ছে। প্রথমত বাদাম নিচ্ছি, কারণ বাদামটা আমার নিজের খুব পছন্দ। হাঁটবো, ঘুরবো আর বাদাম খাবো, সেটাই হচ্ছে আমার ব্যাপার। তো বাদামটা নিয়েছি আমার পছন্দের। তারপরে এখানে চলে এসেছে চাট কি সব খেতে। এটা সম্পূর্ণই অঙ্কিতার ইচ্ছে, অঙ্কিতা খেতে চেয়েছে তাই।
এটা নতুন কিছু খাচ্ছি আমরা, তাই না?
হ্যাঁ
কেমন খেতে হয় সেটা হচ্ছে ব্যাপার, খেয়েই বলতে পারবো একমাত্র কেমন খেতে, কারণ এটা আমিও কখনো খাইনি।
ভালোই হবে।
কি ও দাদাকে তো পে করতে হবে, খেয়ে তারপরে পে করছে।
হ্যাঁ খাও না, সমস্যা কি? বারণ হলে পে করবে না।
না তো নয় বাবা, আমি ধরতে পারছি না, এত গরম।
তো গাইজ আমরা এবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। এবার আমরা বাড়িতে যাচ্ছি, অনেক টাইম নিয়েছি আমরা এখানে ঘুরেছি অনেক, কিন্তু এবার যেতে হবে, কিছু করার নেই।
তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, অনেকক্ষণ ঘুরেছি, একদম সেই দুপুরবেলায় এসেছিলাম, এখন রাতের 10টা বেজে গেছে। এখন আমাদেরকে বাড়ি ফিরতে হবে, কারণ বাড়ি থেকে অনেকবার কল চলে এসেছে যে বাড়িতে ফির। তো এখন আমাদের ফেরার পালা। এখানে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
হাঁটো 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 না।
লাগবে না।